বিজ্ঞানীদের কাছে মহাকাশের অজানা রহস্যের প্রতি আগ্রহ কখনোই কমেনি। দীর্ঘদিন ধরেই পৃথিবীর নতুন নতুন কোনো গ্রহের খোঁজে মহাকাশের অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন তারা। এবার চিলির লা সিলা observatory তে স্পেকট্রোগ্রাফ HRPS ব্যবহার করে বিশ্লেষণ করা পুরনো এক তথ্য থেকে নতুন এক পৃথিবী সদৃশ গ্রহের খোঁজ মিলেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, নতুন এই গ্রহটি আকারে বড় হলেও এটি আমাদের পৃথিবীর মতোই অনেকটা। গ্রহটি আমাদের পৃথিবী থেকে মাত্র ২০ আলোকবর্ষ দূরে অবস্থিত। গ্রহটির নামকরণ করা হয়েছে HD 20794d। বিজ্ঞানীরা মনে করেন এই গ্রহের পৃষ্ঠে তরল পানি থাকার সম্ভাবনা রয়েছে এবং এটি পৃথিবীর ভরের ৬ গুণ ভারী। প্রথমে ২০২২ সালে এই গ্রহটির সন্ধান পাওয়া যায়, তবে এর অস্তিত্ব নিশ্চিত করা সম্ভব হয়েছে ২ দশকের পুরনো তথ্যের মাধ্যমে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।